এখন আমরা আছি কোথায়? তৈনখালে, তাই না? তৈনখাল কোনটা বলো তো? এইটা তৈনখাল। এইখানে খেয়াল করে দেখো আর একটা ঝিরি আসছে, আসছে না?
জি।
আর একটা ঝিরি আসে কোথায় মিললো? এই তৈনখালে মিলছে কি না? মিলছে তো। তাহলে এইটা হলো তৈনখাল, ডান দিকে এইটা হলো তৈনখাল, ঠিক আছে? এই ববিরদ্দা আছে না সাথে আমাদের? কই গেল দাদা?
হ্যাঁ হ্যাঁ আছে দাদা।
এই দাদার বাড়ি হলো তৈনখালের উপরে, ঠিক আছে? তার মানে আমরা থাকবো মেনকিউ পাড়া।
এই
মেনকিউ পাড়া হলো এই দুসরি ঝিরির উপরে আমরা, হ্যাঁ এইটা হলো দুসরি ঝিরি। দুসরি ঝিরি তাহলে এই দিক থেকে বের হয়ে এসে মিললো কোথায়? এই তৈনখালে।
কোনখানে
দুসরি ঝিরি এসে এখানে মিললো তৈনখালে। এইটা হলো দুসরি বাজার, এই দুই তিনটা দোকান, এইটা হলো বাজার, ঠিক আছে? এইটাই এখানে সর্বোচ্চ বাজার পয়েন্ট আর কি, এরপরে আর বাজার নাই, এইটাই লাস্ট বাজার এবং দুই তিনটা দোকান, ঠিক আছে? তাহলে এই দুসরি ঝিরির নামে এই বাজার হয়েছে। এই দুসরি ঝিরি এসে তৈনখালে মিললো, এই জন্য এটা দুসরি বাজার, এইটা হলো তৈনখাল। তাহলে আমরা আজকে যদি আমাদের দুই রাতে মেনকিউ পাড়া থাকার কথা ছিল, ববিরদ্দা আসছে, আমাদের খুব সৌভাগ্য যে আমরা ববিরদ্দার বাড়িতে, অর্থাৎ আমরা এক রাত তাহলে দুসরি ঝিরির পাশে থাকতে পারতেছি, এক রাত তৈন ঝিরির পাশে থাকতে পারতেছি। ক্লিয়ার? এই হলো বিষয়। তাহলে আজকে এখন আমরা ওনার চাচার বাড়িতে গিয়ে আমরা সকালের নাস্তাটা ওখানে রান্না করবো। চলো এখন চলেন, আমরা এখন ববিরদ্দাকে ফলো করব। অবশেষে দুসরি বাজারে আসলাম আমরা, ববিরদ্দার চাচার বাড়িতে আমরা এখানে একটু বসবো। এখানে আমরা ব্যাগ রেখে সকালের নাস্তাটা রান্না করব, রান্না করে খেয়ে দেন আমরা তারপরে রওনা করব। ভাই আপনারা আসেন আগে। এইটাই সেই বাড়ি, আমরা এখানে বসে তৈনুঝিরি দেখতে দেখতে, হ্যাঁ
এই যে চুলা আছে আমাদের, রান্না রান্না চুলা আছে, এখানে রান্না বান্না করে আমরা খাবো, পরে মেন করতে চলে যাব।
হ্যাঁ চুলা আছে রান্নার, হ্যাঁ হ্যাঁ। আমরা যদি একটু দেখাই আপনাদের, আমরা একটু নিচের দিকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাবুলদাকে। কারণ আমাদের আজকে বাবুলদা কি কি রান্না করতেছেন?
আজকে ডিমের খিচুড়ি, সবজি খিচুড়ি আর ডিম।
বাহ দারুণ সবজি আছে, সব হচ্ছে।
এর মধ্যে আমাদের রান্না হবে।
আব্দুল্লাহ আছে এখানে। আব্দুল্লাহ কি কি হচ্ছে?
আজকে আমাদের সবজিগুলো আমরা কাটাকাটি করে খিচুড়ি রান্না করব, সাথে ডিম ভাজি।
হ্যাঁ বাহ
এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, এটা হচ্ছে আমাদের হ্যাভি মিল।
দারুণ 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 দারুণ, হেভি মিল। যাই হোক, এবং সৌরভদা, কেমন লাগতেছে আমাদের? ভালো লাগতেছে? আরে চমৎকার খাওয়া দাওয়া চলতেছে দেখি দাদা। হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করতে পারেন, সমস্যা নাই। পাহাড়ি খাওয়া কিরকম এটা একটু।
একটু চু চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুনি।
আরে তাহলে তো একটু খাওয়া দরকার নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, সমস্যা নেই। আব্দুল্লাহ, তুমি দুসরি বাজারে প্রথম, কেমন লাগতেছে?
আচ্ছা, দুসরি বাজার এই প্রথম আসছি, এর আগে ওইদিকে দেওয়া হয়েছে, এই সাইড দিয়ে দুসরি বাজার আসা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো দুসরি বাজারের যে ব্যাপারটা, অনেকটা আমরা রেমাক্রি যাই রেমাক্রির মতো, এদিক থেকে তৈনখাল এসে ঠেকছে, এদিক থেকে দুসরি ঝিরি এসে ঠেকছে।
হ্যাঁ হুম,
অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকেই ভিজুয়ালাইজ করা যায় বর্ষায় কী সিন হতে পারে।
ও বর্ষা, এটা দারুণ জায়গা, দারুণ জায়গা, অসাধারণ। এই তোমাদের কেমন লাগতেছে? তোমরা যে গল্প করতেছো, এই যে একটা পাহাড়ি গ্রামে আসছো।
হ্যাঁ, আমাদের অসাধারণ লাগতেছে। আর বিশেষত হচ্ছে আদিবাসীদের নিয়ে আমরা হচ্ছে অনেক কিছু জানতে পারতেছি, জিজ্ঞাসা করতেছি, ওনারাও ফ্রেন্ডলি অ্যান্সার দিতেছে।
আর ওনারা হচ্ছে অনেক সুন্দর, হেল্পফুল, মানে এত সুন্দরভাবে কথা বলতেছে, মানে মানে বলার বাইরে।
হ্যাঁ, উনি কিন্তু মুরং, উনি কিন্তু মোরো।
হ্যাঁ, ওনার সাথে পরিচিত
মুরং না ম্রো?
হ্যাঁ,
হয়েছি, ওনার ব্যবহার অনেক
ম্রো না মুরং?
মোরো,
সুন্দর, অনেক ভালো।
মুরং।
মুরং মানে মোরো মানে হলো মানুষ। হ্যাঁ, মানে মোরো হলো এক বচন, বহু বচনে বলা হয় মুরং। হ্যাঁ, ঠিক আছে, এই জন্য হলো মোরো মুরং, তুমি যেটাই
মুরং, ও আচ্ছা আচ্ছা, এইটা জানতাম না তো, এটা অজানা ছিল।
আর
বলো।
আচ্ছা, বুঝতে পারছি।
ওনার চমৎকার পাহাড়ের একটা জাতিগোষ্ঠী।
এই যে বাচ্চা দুটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলে।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং আমি ওনাকে দেখে কিভাবে বুঝলাম যে উনি মোরো, বলো?
আপনি হচ্ছে ওনার চেহারার গড়ন দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, তাছাড়া কানের ওনার যে দুলটা আছে এটা মোরোরা পরে কানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওনার দেখো, ওনার কানে চমৎকার একটা ইয়া পড়ছে, এবং ওইটা কানে যেটা তুমি দেখতে পারবে, এটা একটা সাইন, এটা তুমি মোটামুটি বুঝে গেলা, ঠিক আছে?
হুম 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 হুম
আমরা এইভাবে চিনি কিন্তু। যেমন আমি দেখেই বললাম যে ওনারা তঞ্চঙ্গা, ওনারা চাকমা, ওনারা মোরো।
হুম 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 হুম।
তার মানে আমরা পাহাড়ে যখন ঘুরবো, আমরা যখন প্রতিটা জাতিগোষ্ঠীকে আমরা এইভাবে যদি দেখি, দেখো আমরা কিন্তু সবাই ঘুরতে আসছি, কিন্তু কেউ এই জিনিসগুলো খেয়াল করতেছে না, অথচ তার চোখের সামন দিয়ে কিন্তু যাচ্ছে, সে কিন্তু এই পরিচিতটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিচিত যখন হচ্ছে তখন তোমার ভ্রমণ আনন্দটা কিন্তু বাড়াচ্ছে। ওরাও এই দুসরি ঝুড়ি দেখতে আসতেছে, তুমিও দেখতে আসতেছো, কিন্তু ওই কানেকশনটা আসলে করাটা জরুরি।
হ্যাঁ, এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তোমরা কথা বলতেছো, তাদের সঙ্গে কথা বলতেছো, তাদের আচার ব্যবহার সব কিছু জানতেছো, তাই না? একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছ, ভালো খারাপ সব ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
এইভাবে হচ্ছে ঘোরার আনন্দটা আমাদের পাই আমরা।
এইটা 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 আমরা চাচ্ছি এই পর্যটনটাই বিকশিত হোক, এই পর্যটনটা বিকশিত হওয়া জরুরি।
এবং এটা ভাই আপনার হাত ধরে এই জিনিসটা আরো অনেক দূর চলে যাবে।
হ্যাঁ, আমরা শুধু ঝিরি, আমরা ঝিরি দেখতেছি, আমরা ঝর্ণা দেখতেছি তো, কিন্তু আমরা কেন আসলে এটা স্কিপ করে যাব?
হুম হুম হুম, অবশ্যই।
তো এইটাই হলো আমাদের উদ্দেশ্য। যাই হোক, হ্যাঁ, কি খবর তোমাদের?
ওদিক দেখেন।
আমরা দেখতেছি, ওনাদের প্রশ্ন করতেছি,
কি কি প্রশ্ন করলা বলো?
চিকিৎসা, শিক্ষা, কৃষি, তারপর ট্যুরিজম নিয়ে হালকা হইলো।
শিক্ষা নিয়ে প্রশ্ন করলাম, কৃষি, চিকিৎসা, এনজিও, এদের মানে এনাদের
হ্যাঁ
তারপর এখানকার এই যে
চাকরিজীবীর অবস্থা কীরকম, স্থানীয়রা কেমন চাকরি
হ্যাঁ
সেগুন গাছ তারা লাগায়,
টাকরি করে।
হ্যাঁ,
লাগানোর পরে যেটার হওয়ার দরকার 5 লাখ টাকা, সেখানে তাদেরকে 2 লাখ টাকা দিয়ে জোর জবরদস্তি করে মানে বাগানটা নিয়ে নিচ্ছে।
হুম, হ্যাঁ, এই জিনিসগুলোও জানতে হবে।
তারপর সে কাঠ, হ্যাঁ হ্যাঁ আর কি।
হ্যাঁ, এই জিনিসগুলো,
এখানে প্রাইমারি স্কুল আছে কিন্তু হাই স্কুল নাই, কলেজ নাই।
ও আবার সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানে স্কুল আছে বেশ কয়েকটা,
হ্যাঁ
মাস্টার নেই
তিনটা চারটা, কোনো মাস্টার নাই, মাসে একবার করে আসে।
যে এই যে মাস্টার নাই, মাস্টাররা বসে বসে, মাস্টার নিয়োগ আছে, সে বসে বসে টাকা খাচ্ছে, ঢাকায় বসে বা বান্দরবনে বসে বা ইয়াতে বসে বিভিন্ন জায়গার
এবং মাস্টাররা এখানকার না,
হ্যাঁ, মানে মাসিক বেতনটা পায়।
ওখানকার মাস্টার। আমরা এই জন্য বলি এখানকার লোকদেরকে এখানে কেন মাস্টারে নিয়োগ দেওয়া হবে না, আমরা এই প্রশ্নটা কিন্তু সবসময় করি।
হ্যাঁ, ওইটাই বলতেছিলাম ভাইয়ের।
এইটাই সবচেয়ে জরুরি বিষয়, কারণ ওনাদের কর্মসংস্থানটা হচ্ছে না। বাইরের একজনকে এখানে মাস্টার হিসেবে নিয়োগ দিচ্ছে এবং সে এখানে থাকতেছে না, বাচ্চা কাচ্চারও পড়াশোনা করতে পারছে না, স্থানীয় লোকরাও এটার জন্য বঞ্চিত হচ্ছে। তার মানে স্থানীয় লোককে এখানে মাস্টার হিসেবে দিতে হবে, এখানে দূর থেকে তোমাকে আমাকে মাস্টার হিসেবে এখানে দিলে তো হবে না, তাই না?
এবং ভাইয়ের সাথে কথা হইলো, ভাই হলো
মানে
এটাই।
একজন বাঙালি।
হুম
ভাই হচ্ছে 30 বছর ধরে এখানে আছে,
হ্যাঁ
ওনার জন্ম এখানে, জন্ম এখানে আপনার
সেই ছোটবেলা থেকে।
জন্ম এখানে না, তবে
এখানে জন্ম নেই,
ভাইয়ের পুরা ফ্যামিলিতে থাকে হচ্ছে আলিকদমে। ভাই একা এখানেই দোকান এবং পিছনে একটা ঘর আছে ছোট্ট, সেই
হুম হুম
ভাড়া নিয়ে থাকে
ঘর ভাড়া নিয়ে সে হচ্ছে ছোটবেলা থেকেই, এবং এখানে মাঝে মধ্যে যায় alikadam আসে।
হুম
তো তার স্ত্রী হচ্ছে alikadam কলেজ থেকে ডিগ্রি পাশ করা, তো আমি তার
লামা কলেজ।
লাভা কলেজ থেকে।
লামা কলেজ থেকে।
হুম
তা আমি তাকে বললাম তাইলে স্কুল তো এদিকে আছে, তো এখানে আপনার স্ত্রী যেহেতু ডিগ্রি পাশ করা, এখানে তো সবই প্রাইমারি স্কুল, মানে ক্লাস 5 পর্যন্ত, সে তো ক্লাস 5 পর্যন্ত ক খ এ বি সি ডি এগুলো তো পড়ানোর অ্যাবিলিটি রাখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তখন সে বললো যে এটা কে ব্যবস্থা করে দিবে আর কি, মানে এরকম কোনো ওয়ে নাই,
হ্যাঁ, এইটাই আমাদের প্রশ্নটা, কেন ওনারা এখানে কর্মসংস্থানে আসতে পারবে না? এই বাহির থেকে লোকগুলাকে এনে তারা স্কুলেও আসতেছে না।
মানে ওরা চাইলেও আসতে পারে না আর কি।
হ্যাঁ, যাই হোক, এলে নিয়ে হোক আলোচনা করো, আমরা সামনে আসি। হ্যাঁ ঠিক আছে, আলোচনা করো, ইনফরমেশন নাও, আর কোনো কিছু হেল্প লাগলে জানাও।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে দাদা, একটু ইনফরমেশন দেন। ওকে, চলো আব্দুল। এই হলো আমাদের পর্যটন প্লাস শিক্ষা একসঙ্গে হচ্ছে আমাদের এডুকেশন। আমরা চাচ্ছি যে পর্যটনটা যেন এমন একটা পর্যটন হয় যে পর্যটনটার মাধ্যমে আমরা জানতে অবশ্যই পাহাড়ের বাদাম এবং এই ঢালের বাদাম, এটা আমাদের পাহাড়ের বাদাম এবং এখানে শুকানো হচ্ছে, কাঁচা বাদামটা এখানে শুকানো হচ্ছে, অবশ্যই পাহাড়ের বাদাম।
পায়ে জুতা হাতের মালা, এই নিন স্মৃতিগুলো চিন। আমার বাদাম নেবেন, আমার খাসা খাসা বাদাম দেবেন, আমার কাছে আসে শুধু খাসা বাদাম, আমার কাছে আসে শুধু কাঁচা বাদাম।
দারুণ চমৎকার বাতাস এবং বাঁশবাগান এবং দুসরি বাজার। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে এইটা আমরা চমৎকার দেখতে পাচ্ছি যে দুইটা ঝিরি এসে একত্রিত হয়েছে, একটা দুসরি ঝিরি আর একটা হলো তৈনখাল। তো চমৎকার আমাদের টিম আগাই গেছে, আমরা একটু ধীরে ধীরে বের হলাম। আমরা এখন তৈনখাল পার হয়ে দুসরি ঝিরি হয়ে আমরা ম্যানকিউপাড়ার দিকে যাব। ম্যানকিউপাড়াতে আজকে আমরা থাকবো রাতে। এবং কি চমৎকার এবং খুবই সুন্দর বাঁশবাগান, আমার খুবই পছন্দের একটা জায়গা বাঁশবাগান সবসময়ই। এখন শুকনো মৌসুম, বসন্তকাল শুরু হয়েছে, ঝিরিতে পানি অনেক কম তৈনখালে। তারপরেও আমরা যাওয়ার সময় নৌকা দিয়ে যাওয়ার চেষ্টা করব, কতটুকু পারবো জানি না। অনেকদিন পর আমি নিজেই সূর্যমুখীর ক্ষেত দেখলাম। সূর্যমুখীটা আমাদের পাহাড়ে কম করে। তো এবার বাবুলদা যেটা বললো কৃষি অফিস থেকে সূর্যমুখীর বীজ দিয়েছে, তুমিও করছো না বলবে?
আমি কাছে
তুমি 500 তো করছো। সূর্যমুখী বেশ, হ্যাঁ চলো, সুন্দর সরিষা হচ্ছে, সূর্যমুখী হচ্ছে পাহাড়ে। এই যেহেতু আবাদগুলো বাড়লে আমাদেরও ভালো লাগে, খুব সুন্দর। আমাকে তো দেখানো হচ্ছে না, আমি ছাতা নিছি, কারণ রোদে দুপুরবেলা আমার একটু কষ্ট হয়। আমার বর্ষাকালে ট্রেকিং করা অভ্যাসটা খুব বেশি, আমার রোদে ছাতা লাগে, আমি ছাতা নিছি, পাহাড়ে ছাতার ছায়ার তলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দুসরি ঝিরি পানি অনেকটা কমে গেছে, এই যে দুসরি ঝিরি পার হইলাম। তো ভালোই লাগে মেনকিউ পাড়া, 40-45 মিনিট লাগবে, আমরা যাই। ভাই ধীরে দাও। এই ফুলটা আমি পাহাড়ে অনেক দিন পর দেখলাম, এত সুন্দর একটা ফুল। অনেক দিন পর এই পাড়ায় আসলাম এবং খুবই খারাপ অবস্থা। এটা একটা মাঠ ছিল, মাঠটা এখন তামাকের ক্ষেত। এই দিক দিয়ে পানি যাইতো এবং এত সুন্দর পানির প্রবাহ ছিল এখানে, এখন খুব অল্প। এই গাছটাই আমি হ্যামক ঝরাইতাম, আমার এখনও মনে আছে। আপনাদের আমি পুরোনো ভিডিওটা পেলে দিব এখানে, স্মৃতিতে কত কিছু। এই গাছটাতে এখানে আমরা হ্যামক ঝুলাইতাম এখানে আমি, এবং এই দিক দিয়ে পানি প্রবাহ ছিল এবং এটা নিচটা পুরোটাই পানি থাকতো। পানি কী পরিমাণ কমে গেছে, এখনও সেই ইয়া গাছটা আছে এবং পানি প্রবাহ অল্প। একটা জিনিস হলো স্কুলটা হয়েছে, স্কুলটা আগে ছিল না, স্কুল ঘরটা নতুন করে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই স্কুলটা নিয়েই ঝামেলা চলতেছে। এই যে এই গাছে হ্যামক ঝুলাইতাম, এই সেই গাছ, এবং আমার প্রিয় একটা জায়গা। আমি এই পাড়ায় আসি মূলত এই জায়গায় সকালে হাওয়া খাই আমি, এত সুন্দর এই সেই গাছ। বাউল ভাই,
পানি শুকাইছে, তবে আপনার হ্যামক ধরনের গাছ কিন্তু এখন আছে।
হ্যাঁ ওটাও আছে, এটাও আছে, এটাও ঝুলাইতাম, এই যে এইখানে ঝুলাইতাম এইখানে। এবং এই গাছের নিচে পানিও আছে এখনো, দেখছো বাউল ভাই, একটু হইলেও আছে।
আছে আছে।
যাই হোক, হ্যাঁ এখানে আমার অনেক স্মৃতি, এখানে আমার অনেক স্মৃতি।
তার মানে আপনার স্মৃতি আছে যদি।
তবে স্কুল ঘরটা নতুন হয়েছে দেখে ভালো লাগতেছে, স্কুল ঘরটা নতুন হয়েছে। আর এটা খুব প্রিয় একটা পাড়া। এই স্যারাং ঘরটা এখনও আছে, যদিও ভাঙাচুরা হয়েছে। আগে স্যারাং ঘরটা অনেক ইয়া ছিল, নতুন ছিল তখন এই স্যারাং ঘরটা। এখানে আম গাছটা, কাঁঠাল গাছ একটা ছিল, এটা কাঁঠাল গাছ ছিল।
কাঁঠাল গাছ ওই দিকে
ওই যে কাঁঠাল গাছ মাছাঙ্গের সামনে। হ্যাঁ, এই হলো আম গাছ, কাঁঠাল গাছ, কত স্মৃতি। আমার বন্ধুর চাচার পাড়া, তো আমার খুব পছন্দের পাড়া। চমৎকার পাথর, ঝিরি সব মিলায় অসাধারণ একটা পাড়া। এই হলো ব্যাপার। অনেক দিন পরে পাড়ায় আসলাম, তো আমার খুব প্রিয় একটা পাড়া। এই জায়গায় অনেক গাছ ছিল, এটাও জুম করে ফেলছে। আরে সামনের পাহাড়টা কত সুন্দর ছিল, এটা জুম করে ফেলছে। এই জায়গাটা মাঠ ছিল, এটা তামাক ক্ষেত হয়ে গেছে। আহ দাদা, মনটাই তো খারাপ হলো, অনেক কিছু বদলে গেছে। এই মাঠ হয়ে গেছে তামাক ক্ষেত। স্কুল আগে কীরকম ছিল, স্কুল হয়েছে নতুন, ভালো লাগতেছে ওইটা। তারপরে ওই পাহাড়ে জুম ছিল না, জুম করছে। ওই পাহাড়ে জুম ছিল না।
তুমি বিয়ে হরে হামসন্দা হরে হামসন্দা করে মানু নাই।
আমরা চমৎকার মেনকিউ পাড়াতে কতগুলো মুরগি, কত চমৎকার মুরগিকে খাওয়াচ্ছে। এই হলো গ্রামীণ জীবন। আমরা এই জন্য সবসময় গ্রামীণ পর্যটনের কথা বলি। একটা গ্রামে আসলে আমরা যত কিছু দেখতে পাচ্ছি সেটা অভাবনীয়, খুবই সুন্দর। দেখেন আমরা কত সুন্দর একটা জীবন দেখতে পাচ্ছি, সব কিছু ফাংশন করতেছে। এবং আমরা যদি দেখি যে এখানে একদিকে মুরগি চলতেছে, একদিকে আমরা জানি যে আমাদের পার্বত্য চট্টগ্রামের chittagong hill tracts হলুদ, হলুদ খুবই একটা দারুণ একটা অর্থকরী ফসল। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাদার কাছে আমি যতটুকু জানলাম সেটা ৭,০০০ ৭,৫০০ টাকা মন, তার মানে বেশ ভালো একটা অর্থকরী ফসল। কিন্তু আমরা এই অর্থকরী ফসলগুলো প্রচুর পরিশ্রম হয় এখানে, প্রচুর পরিশ্রম করে মানুষ। এবং এই যে জীবনটা, কিন্তু আমরা যখন দেখি যে এখানে একেবারেই চিকিৎসা ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই, এই জায়গাগুলো ডেভেলপমেন্ট খুব জরুরি। আমরা যদি আজকে এসব নিয়ে কথা না বলি, আমরা যখন পাহাড়ে এসে পাহাড়ের গ্রামীণ জীবনটা দেখতে পাচ্ছি, আমাদের এটার সঙ্গে কিন্তু এই জীবনের সঙ্গে এই মানুষগুলো, এই চমৎকার মানুষগুলো আজকে হলুদটা আবাদ করতে পারতেছে বলে আমরা কিন্তু শহরে বসে হলুদটা খেতে পারতেছি। প্যাকেট হলুদ আমরা যেটা খাচ্ছি সেটা কোথা থেকে আসতেছে? আজকে যদি আমার এই গ্রামীণ মানুষরা এই হলুদটা না করে, তাহলে কিন্তু আমরা এই হলুদটা আমরা যেটা প্যাকেট হলুদ খাচ্ছি আমরা কিন্তু সেটা খেতে পারবো না। তাহলে এই গ্রামীণ মানুষ, গ্রামীণ জীবনটা এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই মানুষগুলোর যদি আমরা স্বাস্থ্য বা অন্য কোনো ক্ষেত্রে যদি আমরা ইয়া না করি, আমরা যদি স্বাস্থ্য বা চিকিৎসা অন্য ক্ষেত্রে যদি আমরা তাদের ব্যাপারগুলো না দেখি, তাহলে কিন্তু খুব কঠিন ব্যাপার হবে। এই যে বাচ্চা কাচ্চারা, ভালো লাগছে যে এ পাড়ায় আমি আসি 10 থেকে 15 বছর, এই পাড়াতে চমৎকার একটা স্কুল হয়েছে। এই স্কুলটা নিয়ে মাঝখানে রিপোর্ট হয়েছে, অনেক কথা হয়েছে, যাই হোক সে প্রসঙ্গে যাচ্ছে না, কিন্তু এই স্কুলটাতে যেন, আমার কথা আমি ওই রিপোর্টের কথা বলতেছি না, কিন্তু এই স্কুলটাতে যেন শিক্ষকরা সবসময় আসে। এবং আমার কাছে সবসময় মনে হয় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পাহাড়ে স্থানীয়দের মধ্য থেকে যদি নিয়োগ দেওয়াটা সম্ভব হয়, তাহলে আসলে যে প্রতিবন্ধকতাগুলো আমরা পাহাড়ে পাই সেটা দূরীভূত হবে। কারণ এই স্কুলটায় যে কত সুন্দর বাচ্চারা খেলতেছে, এই স্কুলটা নিয়ে যদি আমরা এখানে যদি স্থানীয় আশেপাশে যারা শিক্ষিত তাদেরকে নিয়োগ দেওয়া হতো, তাহলে এই যে যাতায়াতের কারণে তারা যে আসতে চায় না শহর থেকে, এই জিনিসটা আমরা স্কিপ করতে পারতাম বা এই জিনিসটা, এই সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হতাম না। এবং এসে পাহাড়ের বাচ্চা কাচ্চারা যদি আজকে স্কুল করে, স্কুল যদি পড়াশোনা শিখে, আমাদের যদি শিক্ষা হয়, আমাদের যদি স্বাস্থ্যের সমস্যা আমরা পাহাড়ে দূরীভূত করতে পারি। এই যে গ্রামীণ মানুষরা এতগুলো মুরগি দেখেন এখানে কত কিছু, কতগুলো মুরগি, এই যে এই আজকে এখানে মুরগিটা হচ্ছে বলে আমরা শহরে বসে মুরগিটা খেতে পারি, আজকে আমরা এই জীবনটা দেখতে পারি। আমাদের টিম অবশেষে মনে হয় চলে আসছে, তাদেরকে দেখা যাচ্ছে।
ভাই ভাই
কি আপনারা এখানে আছেন? আপনারা কই থেকে আসতেছেন? হ্যাঁ,
আমরা মিস করছি তো ভাই, অবশ্যই
তা আপনাদের কেমন লাগলো একটু বলেন, বসেন। হ্যাঁ, ভালো লাগছে? হ্যাঁ, না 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 না, পরে, না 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 না, দিচ্ছি না।
দেন তারপর দিচ্ছি। কি অসব, ঠিক আছে যাবেন আমার কাছে তুমি
হ্যাঁ
আমরা শামুক ঝর্ণায় গোসল করলাম।
হ্যাঁ, তারপর কেমন লাগলো আপনাদের?
দাও, দিচ্ছি।
দাঁড়াও, এই যে গ্লাসটা ভাঙি ফেলবা।
মেলের গোষ্ঠী মানে হচ্ছে সবার গোষ্ঠী, আপনি মোরং গোষ্ঠী হয়েছেন।
হ্যাঁ, যাই হোক, চমৎকার ঝিরিতে গোসল হচ্ছে।
তবে আর এক জায়গায় যখন যাচ্ছেন ভবিষ্যতে ভগবান আমার আশীর্বাদে আপনি আবার সংখ্যা গোষ্ঠীর মধ্যে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবো।
আমরা সুন্দর দৃষ্টিটা দেখতে চাই, সুন্দর।
আমরা চমৎকার এখন প্লুং বাঁশির শব্দ আপনাদের শোনাতে চাচ্ছি এবং প্লুং নামে চমৎকার একটা বাঁশি আমরা দেখতে পাচ্ছি। আমরা যতটুকু পারি আওয়াজ একটু ক্যাপচার করার চেষ্টা করব। আমরা সাউন্ড করব না।
বাজাও।
Ruo thuo to mida.
বাঁশির সেরা আর কি, এই বাঁশি।
Pai mi, pai mi ya.
মাঝে মধ্যে বাজাও দাদা, মাঝে মধ্যে দাও, মাঝে মধ্যে যা দাও। তাহলে।
Ba le tun nga lai bot.
Na. Oye, oye, oye.
Pura tun nga me.
সুন্দর হচ্ছে তো।
সুন্দর হচ্ছে।